আমাকে দুদিন একদিন ধরবে রাখছিল পুলিশ এক গাড়ি লিয়া, সেদিন বাড়িতে বাড়ানোর সুযোগ পানো না, আগে তাও করছিল বারে, ইউ করতে দিয়ে এখন যেতে পারে। সেই দিন করতে কি রাত্রের বাড়িতে আছি, পুলিশ গেছে দরজাতে এক গাড়ি, কোনটি যায় কি করি, স্ত্রী বললাম তাহলে কি করি, কইতে কি করবেন আপনি, লাভ লুক দিয়ে দিয়ে যান না, যদি গুলি করে পাও কাটা লাগবে, মরবেন কে, দুই মাস থেকে আবার আবার করে নিয়ে আসবে আল্লাহ। এখন আমি চিন্তা করলাম দেখি তো চেষ্টা করে, আমি আমার গরু আছিল সাতটা, ও গরুর গড়ার দেওয়া শুছি। আমি চিন্তা করলাম ওই ঘর নাই মোর দেখবি, গড়া তো আর দেখবে না কোনোদিন। তো গরুর মধ্যে গড়ার মধ্যে শুছি, গরু খালি ফোঁস ফোঁস করার সঙ্গে বুঝছেন না, পারে আমি দুই হাতে গরুর সোয়ালিঙ্গে করে লড়িয়ে দেন, গরু বুঝে বলে আমার মালিক রে এটি গায়ে। তখন আমি আল্লাহর কাছে এতই শুক্রিয়া করছি যে গরুর যদি আর জবান তুই দিলু নি, ই ডাক দে পুলিশ করলো নি এটি আছে। হ্যাঁ কথা কর, কারণ ওই ষোলো বছর গরু শুধু আওয়ামী লীগ করেছে। হ্যাঁ কথা কর না। এখন এই বক্তৃতা এখন এটা তো ভাইরাল হয়ে যাবে নি। এখন এটা যদি পুলিশেরা জানবার পারে, আবার যদি ইনকা সরকার আসে তাহলে ওরা গরুর গোলও দেখবি। ওই যুক্তিবাদী করছিল গড়ার মধ্যে শুয়ে দিল। হ্যাঁ কথা কর, তোর গহনা দিন ফুরাইয়া যাবে, তোর গহনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে ডুববে রে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গের মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবে লাঠি, ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি। আচ্ছা আপনি কোন তো ওই যে সাইদি সাহেব যেদিন পুলিশের গাড়ির থেকে নামে হাসপাতালে ঢুকলো না ভাই, আপনি কোন? আপনার সাংবাদিক মানুষ, মিডিয়া ব্যক্তিত্ব, আচ্ছা ওনার তো হাসি দেখেছেন আপনি? এখন দেখছেন? আচ্ছা ওটা কি মরার হাসি? তাহলে বেল ডোবার আগে লোকটা বেল ডুবে ফেলে দিয়েছে। হ্যাঁ কত কোন টাকা কি হাসি রে, পুলিশের ঘাড় দিকে হাত দেয়া ইনকে করে সালাম দিচ্ছে, ওই হাসি আমার মনে হয় শুলি আমার চোখের ভাইজা ওঠে রে।
আর এখন মরিছে, কইছে চাচা ভালো লোক আছে না বা, ওই লোকটা যা করলো তাই হলো। কইছে ইন্দ্রের খুনও পাবে না পলানের, তাই হলো। উত্তর গগনে কালো গাঢ় মেঘ, সক্ষমভাবে মোকাবেলা করবেন না হলে পারলে ছবি সাথে হওয়া সম্ভব কি? ওগুলা শুনে মরে গেছে। এখন করছে লোকটা যা করলো অলি রে পাগল অলি। আর বাঁচা থাকতে করছে না কিছু করিছে। তুই কয় দিকে আছিস না? মরদ একটা আছিল বিশ্বের মধ্যে কাবার ইমাম আব্দুর রহমান সুদাইস, তার কপালে চুমা দিছে রে। কাবা শরীফ ইমাম যে মক্কার ঘরের ইমাম তাই চুমা দিছে। পৃথিবীর ভেতরে তিন নম্বর মেহমান ছিলেন কাবা ঘরের একটা দরবারের জন্যে। পৃথিবীর আন্তর্জাতিক মহল থেকে মুসলমান দেশের উপর ওই যে চেচনিয়া বসনিয়ার যে গণ্ডগোল বাজিছিল, ওই সময় পৃথিবীর এই মারামারি দাঙ্গার একটা ব্যবস্থার জন্যে সারা বিশ্বের বড় বড় মনীষী করে ডাকিছিল। তারই মধ্যে তিন নম্বর মেহমান ছিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। তা কি রাজাকার বানালো, এইটা করলো ওটা করলো, এই যে ততগুলো লোক ফাঁসি দিতেছে। আমাকে দুটা মন্ত্রী আছিল, তিনটা মন্ত্রণালয় চালাচ্ছে দুইজনে। ফখরুদ্দিন অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখেছে ধরার জন্যে, তাও কিচ্ছু পায়নি। একটা প্লাস্টিকের বাটিত করে মাছ ভর্তা, ডিম ভাজি আর আলু ভর্তা, ডাল ঘাটি লেদা ভাত খাচ্ছে রে। আর ওটি হাসান মাহমুদের তেইশটা তরকারি টেবিলের থোজে, উই ভুলে ধরে কুন্ডার হাত কুন্ডি দিয়েছে উই জানে না। হ্যাঁ না, ওইরকম নেতা দুইজনার দুইজনার ভালো কাজ দেখে বিশ্বকাপে গেছে। এই জন্য মোদি কছে এরকম মামলা দিয়ে শেষ কর, তাহলে দুইজনের থেকে দশজন হয় তোরকে চেয়ারই থাকবে না। তাতে মোজাহিদ কামারুজ্জামানের এতই বুদ্ধি, কি রাজাগিরি করছে। যে লোকটা ক্ষমতা পাওয়ার পর এক টাকা দুর্নীতি করলো না, এই লোকটা আগে কি দুর্নীতি করবি? হ্যাঁ, হিন্দু সাইদির বিরুদ্ধে মামলা দেওয়ার জন্যে, সাক্ষী দেওয়ার জন্যে, ওই দেওয়ার নাম কি? হিন্দু পিরোজপুরের, হ্যাঁ না রে না না, সুখরঞ্জন বালি। শুক্র মরদ মনে আমার মতো মনে নাই। সুখরঞ্জন বালি ইন্ডিয়াত পার করে লেগেছে, জোর করে ধরেলে তুই আসল কথা খবু কে? অথচ জানাজা যেদিন হচ্ছে সেই দিন সুখরঞ্জন বালি ওই জানাজার দেখান দিছে। ওর মাও কাছে খবরদার খবরদার, আর এনার বিরুদ্ধে তুই মিথ্যা কথা বলতে পারবো না, সাইদি আমাদের কোনো ক্ষতি করেনি।
দুইবার দুইবার এমপি নির্বাচনে হিন্দুরাই বেশি ভোট দিচ্ছে, কথা কন না কেন? এটা যখন ধুয়া তুললো তখন আমার একটা বক্তৃতা আছে, আমি ভোটের দাঁড়াছিলাম একবার, শোনেন নে, ভোটের দাঁড়াতে হচ্ছেন যে সাইদির এগুলার জন্যে ওই বক্তৃতা আমি আবার হুট করে মনে হলো তিন ভোট দাঁড়াচ্ছিল, তিন ভোটে ডিবিট হচ্ছি। তেমন আমার গ্রামে এক চাচার কাছে গেছি, চাচা এনা ভোটের দাঁড়াচ্ছে বা ভোট দেবেন বা, কইতে বা তোমাকে ভোট দেবো বা তুমি বিয়ে করার আগে থেকে উন্নতি করো, বাবার সাথে ওয়াজ করো, তোমাকে দেবো বা ভোট। আমি কোনো চাচি গুনটি কইতে টেবলে বার থালমা দিচ্ছে, ওটি যা সালাম দিল, মেয়ে মানুষ সালাম দিলে খুশি হয়ে যায় তো, ওর তো জীবনে কেউ সালাম কি দেয় না, খালি তুই টাকার করে জীবন কালি করে দিচ্ছে। হ্যাঁ কথা বল দেখা। এখন সালাম দিচ্ছি চাচি আর তুই খুশি, ওয়ালাইকুম সালাম বা ভাজতে কি বার সকালবেলা আমি চাচি ভোটের দাঁড়াচ্ছি বা এনা দোয়া করা লাগবে আর ভোট দেওয়া লাগবে বা, করছে বা তোমাকে ভোট দেওয়ার কথা তোমার চাচা করছে, কিন্তু আমি ভোট দেবো না। কে? তুমি বিশ বছর আগে বকরি খরচ দিয়েছিলে। কেন বিশ বছর আগে আমি বকরি খরচ দিচ্ছি না দিন আমারই মনে নাই। ওই ভোটের দ্বারা ভোট চাবার কি তোর মনে হবে? তাহলে সাইদি যদি এতগুলো মানুষ ধর্ষণ করে এতজনক মেরে ফেলে দেয়, তো দুই টান ভোট দিল গা। বকরি খরচের কথাই মনে করে দিচ্ছে, তোকে দিবে আর তার জন্য ভোট দেবো না, তুই খরচ দিল গা বকরি। আর ওকে তোর মানুষ ধর্ষণ করছে মেরে ফেলে দিতে, তাহলে ওর বাড়িতে ঢুকতে দিল না। হ্যাঁ কথা কর। এগুলা সাজানো নাটক, এগুলা কি সাজানো নাটক? ওই যে মনিরুজ্জামান একটা ডিএমপি কমিশনার আছে না, চাপিয়ে আছে বা কথা কয়, কই আমরা দেখছি কোথায় রে মনিরুজ্জামান হামন আঙ্কল কোনটি চারটা নাই গেলে ঘুরলু, তোর সার্টিফিকেট কেউ চালো না, তোর কাবিল চালো না। আর মামুনুল হক বাংলাদেশে একটা শ্রেষ্ঠ বড় মাওলানা, কথা ঠিক কিনা, বাঘের মতো কথা কয়। সেই মানুষটা বউক লেগেছে বেড়াবের আর কত কাবিল দাও। এখন পুলিশের থেকে ডিসির থেকে অনুমতি আনলে অনুমতি আনলে আমি বিয়ে পড়াচ্ছি, ওই অনুমতি দেখা উপরের থেকে দেখে নিয়ে আয়। আমাকে সবাদ বক্তৃতা দেবে লাগলে আইডি কার্ডের ফটোকপি লেছে বোধ হয় এই ষোলো বছর আমার থেকে পাঁচ হাজার বার লেছে খালি আইডি কার্ডের ফটোকপি। কে তুই আমি সবাদ বক্তৃতা করবো, আমার ভোটের চাকরি দেবো, আইডি কার্ড কি করবো রে? হ্যাঁ এখন তুই পরে নেবো, জানাজা করলো ডিসির অর্ডার লাগবে এখন, নে নিয়ে আয়।
ওটি ওপর পৌঁছে উঠুক।
পয়সা গুহা জানে কে ভাবনা কি পাবে, জানাজা করবো না অনুমতি লিয়ে আয়। জাঙ্কা যাইলে খাজু কয় বছর, এখন উনকে আমরাও খামো। তাজ্জুব কথা, বিরানব্বই পার্সেন্ট ইমানদার, সেই।
দেশে অমুসলিমের দ্বারা বাংলাদেশে একটা মুসলমানের ক্ষতি হয়নি, অমুসলিম বাংলাদেশের মুসলমানের ইসলামের কোনো ক্ষতি করেনি। অথচ ওরকেরে ওরকের উপর দোয়াই দিয়া খালি মিডিয়া খালি কয়া দিছে যে শিবির, জামাত, বিএনপি এরকম বাড়ি ঘর পুড়ে ফেলে দিছে। এগুলো কয়া কয়া আমাদের জনগণ থেকে দূরে রাখিছে। এখন এখন কি হচ্ছে ভাই না, হাপা হাতার চোখে আজকের বগুড়ার মিছিল দেখে আমার মাথা ঘুরে গেছে। ওর শুরু দুই মাথা শেষ লাইনই পাইনি। সারা বাংলাদেশ, লক্ষ্মীপুর, ঢাকা, গাজীপুর, সারা বাংলাদেশের সব মিডিয়ার দেখাতেছে। আপনার কাল থেকে দেখবেন মিছিল কাহাকে বলে, উহা কত প্রকার। কতক্ষণ জনগণ যখন মসজিদে এইভাবে ডাকবে, আল কোরআনের আলো, সংসদে আলো, ইমাম যদি বক্তৃতা দেয়, এই বক্তৃতা শুনে যতক্ষণ মসজিদে স্লোগান হবে, বাংলাদেশে ততক্ষণ গণজোয়ার তীব্রভাবে শুরু হবে না। কেন স্লোগান হয় না? ওই ইমাম সাহেব এখনো পরিপূর্ণ ইসলামের পক্ষে আমরা নাই। কতক্ষণ আমি যে মসজিদে ইমামতি করি, ওখানে একদিন সিভিল ড্রেসে নন্দীগ্রামের ওসি গেছে। কি কথা পারে অক্ষেবেন কথা যে এই যুক্তিবাদী এটি কোনো বাটাম ফাটায়। একে জিন্সের প্যান্ট পিন্দে আর একটা সবুজ সবুজ লয়, ওই যে দেখা সালমান এফ রহমান যে গিঞ্জে গাদ্দে নৌকাত বসে আছেন না, ও ওটা সবুজ লয়, কি কালার অফ দিবি আপত্তি কালার ক, ওটা কি কালার? আপত্তি কালার ওটা। ওই গিঞ্জি গা দিয়ে দরজার মধ্যে মসজিদের মধ্যে ঢুকে ওই দরজার সাইডে বসছে। আমি বক্তৃতার তালত আছি বুঝছেন, আমি অত বুঝতে পারিনি। পরে ওই দিক যখন তাকাচ্ছি তখন দেখি ওসি আনোয়ার, কেরে ব্যাপার? আমি কোন ভাই আপনি সামনে আসেন, তখনই কই কেরে সোফা মানে সিআইডি ভাবে আমার বক্তৃতা শুনবি, নেতারা ওর কানত যা ভারী করে যে ওই বক্তা খালি ফাটিয়ে ফেলে দিচ্ছে, আপনি যা শুন করছে কাউরে যাওয়া লাগবে না, আমি একলা যাবো। পরে আসছে আমার থানার ডাকলো, এক ঘন্টা আমার কাছে বসতে যারা হতে হতে করছে, ভাই আপনাকে ধন্যবাদ, আপনি আপনি যে বক্তৃতা করছেন এই ষোলো বছর, এই বক্তৃতা শুনে আমারই ভয় ধরে। কে কই আপনি একামতের দিনের কথা কন, আপনাকে যারা দাওয়াত দেয় এরা পঁচাত্তর পার্সেন্ট আওয়ামী লীগ, আর যারা আপনার ডানে বাঁয়ে বসে থাকে এরা একশো দশ পার্সেন্ট আওয়ামী লীগ, আর শ্রোতা যেগুলো থাকে মোট কোরআনের পক্ষে। এই তিন চিপের মধ্যে আপনি যে ঘাওয়ান, আমরা সাহস তো কম লয়, কথা তো ঠিকই। কোথায় আপনাকে দেখার জন্য আমি ওই মসজিদের যা বসে আসনো, আপনি না চিনতে পারলে আমি ওর থেকে উঠে আসে আপনাকে ডাকনো হয়নি। কতক্ষণ মিয়া আমাকে পাশে পাশে সিআইডি ডিবি লাগিয়ে দিচ্ছিল, অন্য মানুষ হলে বাড়াবের পান্ন হন না। আমি বলছি না কোরআনের পক্ষে কথা কমো, কাক না গেলেই হলো। ওই সবার যাচ্ছি তখন কর্তৃপক্ষের ঘরের মধ্যে বসতে করছে, হুজুর আপনি দেখে শুনে কথা কবেন, আমরা দেখে শুনে লয় কও যে আওয়ামী লীগের হাসিনার বিরুদ্ধে না করলেই হলো, আমি কোরআনের পক্ষে কথা কমো। হ্যাঁ কথা কন না।
উনি মানে ওগুলো কয় আর তো আসল কথা কবার পারে না তো। না পারে আমি তো হ্যাঁ হ্যাঁ করতে হুজুর হ্যাঁ হ্যাঁ। আমি কে কি করে খাবো খা, মরে গেলে বাটাম ফাটাবি রে পাগল। ঘোড়ার হলো দুই পাটি দাঁত, যদি দড়ির লাগাম মুখত থাকলো নি পাঁচ সেকেন্ডের মধ্যে লাগাম কাটে ওই মালিকক ফেলে দিয়ে ঝাড়িয়ে দৌড় মারলো নি। কিন্তু ঘোড়ার লাগাম বানাতে কি দেয়, চার সুদের রডের দুই মুড়ের দুই বালা আছে, মুখের মধ্যে ঢুকে দিয়ে এই দুই বালা ইনকে ভেজে গেছে, কিছু করার বুদ্ধি না, খালি ওটি কটর মটর করছে কাটতে পারছে না। কথা কর। এখন ক্যাঙ্কা হচ্ছে ওই পলক মন্ত্রী করছে যে আমি আমি ইন্টারনেট বন্ধ করিনি, বন্ধ হয়ে গেছে। কতক্ষণ টাকা এই পলক মন্ত্রী কষে ইনুক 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 কষে যে তুমি মেম্বার দাঁড়ালে ভোট পালে হেন না, তোমার সরকার ভালো বুঝে তথ্যমন্ত্রী বানালো, তুমি খালি জামাত বিএনপির বিরুদ্ধে কথা বলে সংসদে, এই জন্য তার ফাঁসি দিয়ে মারা হলো। এই কামটা যদি তুই না করলে হনি আজ বউ চললে আমরা বাড়ি শুয়ে থাকবো। তোকে বুদ্ধি কে দিছিল রে? এখন ওরা যা বুঝতে পারিচ্ছে রে। আবার সালমান এফ রহমান আনিসুল হক আইনমন্ত্রীর কাছে যে তুমি আইনমন্ত্রীরা বেআইনি কাম করছো কে, তুমি সংসদের আইনমন্ত্রী, তুমি যে ভোটের ব্যবস্থা যদি হরণ না করতে, গণতন্ত্র স্বাধীনভাবে রাখতে, তাহলে জনগণ ভোট দিল আমরা পাশ করলো না, তা বউ চললে শুয়ে থাকতে পারলো নি। তো ভোট বন্ধ করে কে করছিল রে? মনে করেন এই গ্রামের যদি দুই গ্রুপ মারামারি হয়, তাহলে দুই গ্রুপ মারামারি মানে একজন এক গ্রুপের চার ভাই আর এক গ্রুপের দুই ভাই, তাহলে চার ভাইয়ের সাথে দুই ভাই পারবি? চার ভাইয়ের একজন লাঠি এসে মারছে মাথার বাড়ি, দুই ভাইয়ের একজন মরে গেছে, মামলা হতে জেলখানায় চলে গেছে। পনেরো দিন বাড়ির ভাত থাকে পেটত, কয়দিন? পনেরো দিন থাকে বাড়ির ভাত পেটত, পনেরো দিন পর যখন বাড়ির ভাত পড়ে গেছে, জেলখানার ভাত আরো লাউঘাটি যখন উঠে তখন করছে ভাই মারামারি করলু করলু রে, তুই যে বাড়িটা দিলু মাথা ধরে ঠাঙ্গুর দিলু হনি মরল হিন্না মারে, পরে যাওয়ার ওইটা বোঝে।